সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। শুক্রবারের একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর দেখো শুক্রবার সকাল থেকে কি করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল সকাল কিন্তু বাসন টাসন মাজা হয়ে গেছে। আর যেমন আমরা দুধ মানে বাবুকে দুধ করে দিয়েছি, আর আমরা হচ্ছে লেমন টি খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে দেখো সমস্ত বাসনগুলো মাজা করে নিয়েছি। করে নিয়ে কিন্তু একদম সিঙ্কটাকেও মেজে নিয়েছি, কারণ সিঙ্কটাকে পরিষ্কার করে নিই এভাবেই। আর এইখানে হচ্ছে মানে উচ্ছেগুলো আর কি ভাজতে হবে। আর এখানে শাক আর পেঁপে আমি সিদ্ধ, ওটা হচ্ছে ফুলকপি পাতা ভাজা, মানে আমাদের খেতে খুবই ভালো লাগে। নতুন নতুন কিন্তু নতুন বেলায় আর কি ভালো লাগে, তারপরে আর ভালো লাগে না। তো নতুন নতুন এখন একটু ফুলকপি পাতা ভাজা করে নেব। এরকম সকালে দেখো জামা কাপড়গুলো কাচাকুচি করা হয়ে গেছে, আর ছাদে মেলেও দিয়েছি। আর কিন্তু বাবুর জন্য একটু রুটি করে রেখে দিয়েছি, ও তো শুক্রবার সকালে পড়তে যায়, তাও এসে খাবে। আর রুটির সাথে সোয়াবিনের তরকারি করে রেখেছি, সেটা তোমাদের সাথে দেখানো হয়নি আর কি, শেয়ার করা হয়নি তোমাদের। আর এই দেখো মাছগুলো ভাজা, আজকে ডাল মাছ ভাজা, শাক ভাজা, উচ্ছে আলু সিদ্ধ আর পেঁপে ভাজা, এই ছিল আজকে মেনু। তো মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। আর আমাদের কিন্তু টিফিনও খাওয়া হয়ে গেছে, বাবু এসে গেছে, তারপর রুটি ও রুটি খেয়ে নিয়েছে। আর আমরা তো জানো মুড়ি খাই। তো শসা টসা দিয়ে, শসা, হলুদ, আদা, লঙ্কা সমস্ত কিছু কুচিয়ে চানাচুর ঝুরি ভাজা দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজা হয়ে গেছে, এদিকে কিন্তু ডাল সিদ্ধ হয়ে গেছে, শাক সিদ্ধ, পেঁপে সিদ্ধ হয়ে গেছে। আর জানোই তো মানে শীতকালে ছোটোবেলা সমস্ত কাজ সেরে উঠতেই বেশ 2টো 2:30 বেজে যায়। আর তার আগে তো মানে সমস্ত কাজ গুছানোর আগে কিন্তু আমি মোটামুটি বাসন টাসন মাজি না অনেক সময়, আমি স্নান সেরে পুজোটা সেরে নিই। আবার চুলটা না শুকালে আবার গলা টলা ব্যথা হয়, সেই জন্য একটু 12টার আগে না, শনি মঙ্গল বৃহস্পতিবার তো একেবারে সকালে পুজো করি। আর প্রতিদিন একদম সকালে করলে আবার মানে শরীর খারাপ হয়। ঠান্ডায় যদিও গরম জলে করি গিজারে, তবুও কিন্তু আমার মানে গলা টলা ব্যথা হয়ে যায়। সেজন্য ওই 12টার একটু আগে পুজোটা সেরে নেওয়ার আবার চেষ্টা করি। তো রান্নাটা কমপ্লিট করে পুজো টুজো সেরে নিই, তারপর আবার বাসন টাসন মাজি বা গ্যাস ট্যাস মুছে নিই, সেগুলো করি। কারণ 12টার পরে অনেক সময় পুজো করতে আর ভালো লাগে না, তো তাই জন্য আর কি রান্নাটা সেরে নিচ্ছি। রান্না সেরে নিয়ে অনেক সময় কড়াই টড়াইগুলো থেকে যায়, একবারে খাওয়া দাওয়া শেষে বাসন টাসন মেজে নিই, আর তখনই কড়াইটাও মেজে নিই আর গ্যাসটাও মুছে নিই। মানে আর কি যেদিন যেমন হয় রান্না আর কি সেইভাবে করে নিই। কারণ 12টার আগে পুজোটা করে নিলে চুলটাও শুকিয়ে যায়, সব কিছু ভালোভাবে হয়ে যায়। তো আমার দেখো ডালটাও পেঁয়াজ দিয়ে, এটা পাঁচমিশালি ডাল আর কি, এভাবেই দোকান থেকে আনা। তো ওটাকে পেঁয়াজ দিয়ে একটু সাঁতাল দিয়ে নিলাম, বা পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম।
আর এমনি তো মশলা ফোড়ন দিয়েছিলাম, সব কিছু পাঁচ ফোড়ন আর মশলা দিয়ে আর কি সিদ্ধ করে নিয়েছি। তো ডালটা ফুটে উঠলেই এদিকে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাত আর শাক ভাজা, এটা কিন্তু ফুলকপির পাতা ভাজা, কচি কচি পাতাগুলো, আর এটা পেঁপে ভাজা, মাছ ভাজা, আর আমাদের উচ্ছে আলু সিদ্ধ হয়েছে। আর এদিকে হচ্ছে ডাল, পাঁচ মিশালি ডাল। এই হচ্ছে আজকে মেনু।
এই জন্য নর্মাল ক্লাস নাও হতে পারে এখন। মানে নর্মাল ক্লাস না, এখন যে স্পেশাল ক্লাসটাকে বলেছে ওটাকে বলে আমি জিজ্ঞাসা করেছিলাম পরে। 11টা না একটাই হবে। নোটিফিকেশন দেয়নি কিছু, স্কুলে কিছু বলে দেয়নি।
তো দেখো সন্ধেবেলায় সবাই মিলে একটু বেরিয়ে পড়েছি বাবুর মানে আমার ছেলের একটা সোয়েটার কিনবো বলে। তো নুঙ্গি সুপার মার্কেটে, নিউ মার্কেট, বাটার মোড়ে আর কি মার্কেটে চলে এসেছি সামনে।
দাঁড়াও না, এমনি কিছু দেখ।
তো এখন কিনে কিন্তু বেরিয়েও গেলাম। আর মার্কেটে তোমাদের সোয়েটারের দোকানটা দেখালাম, বাড়িতে ঠাকুরের জন্য সোয়েটার কিনে নিলাম।
এনে এই তো একই দোকান থেকে
সামনে আসলে দেখি এত ভালো লাগে আমার, আমি মনগুলোকে দেখি আর দাঁড়িয়ে থাকি। তো ফুল কেনা হচ্ছে, কালকে হচ্ছে পুজো দেবে শনিবার করে, কালকে মানে পুজো করতে গেলে অনেকটা ফুল লাগে, সেই জন্য ফুল কিনে নিলাম। আর আসার পথে বাবুর জন্য দুধও কিনে নিলাম আর একটু চপ কিনে নিয়ে বাড়ি ফিরে যাবো। আর অবশ্যই বাবুর সোয়েটারটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর কিন্তু অবশ্যই তোমরা বলবে যে সোয়েটারটা কেমন হয়েছে। আর দেখো ফুলের দোকানে বিভিন্ন রকম গেঁদে গাছের ফুলের তোড়া বানিয়ে মানে নিজে সাজিয়ে রেখে দিয়েছে। তো এখন দেখো চপ টপ কিনে নিচ্ছি, আর এরপরে ধূপকাঠি নিয়ে আবার বাড়ি ফিরে যাবো। তারপরে একটু চপ খাওয়া দাওয়া করবো।
দেখিয়ে দিবি।
আর তারপর রাত্রে একটু মানে এগরোল বানিয়ে নেব। আর বাবুর এটা সোয়েটার।
তো নেভি ব্লু কালারের আর কি টুপি আছে।
এই দেখো, আমি এই জন্য বলেছিলাম। পরের দিন আবার আরেকটা নতুন রেকটিফাই করে দিয়েছে, এটা দেখো।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারাই আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
এখানেই দেখো না।
আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, তাহলে আমি একটু করে এগিয়ে যাব। তোমাদের সহযোগিতা আমার একান্ত কাম্য। এই দেখো রাত্রিবেলা এগরোল বানিয়ে নিয়েছি। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা, আগামী দিন আবার আসবো।